যে শেখ হাসিনা খুব দাম্ভিক লাগতো। এর বাদে ও যে দলরে দলীয়করণ করা, মানে একজন প্রধানমন্ত্রী হিসাবে তাইন কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে কাম করছেন না, করছেন দলের প্রধানমন্ত্রী হিসাবে। এর বাদে লাগছে, আমার কাছে লাগছে আরও জিনিস যে খুবই প্রতিশোধ এবং প্রতিহিংসা পরায়ণ। এর বাদে অনেক অবাধ দুর্নীতির সুযোগ করে দেওয়া দলের কর্মী হলরে, যে প্রচুর টাকা।
দুর্নীতি তো বিএনপি টাইমে হইছে।
হইছে, বাট আরো বেশি। এতে করে হইছে কিতা, তাই সাধারণ মানুষের কাছ থেকে হরি গেছেন। ইভেন কি তান যে তৃণমূল যে মানুষগুলো আছে আওয়ামী লীগের, যারা বংশগত আওয়ামী লীগ করে, এরাও তার কাছ থেকে হরি গেছিল আস্তে আস্তে, বুঝছেন নি? তো এটা হইল গিয়া যখন একজন প্রধানমন্ত্রী হয়ে যাবে তখন তুমি সারা বাংলাদেশের 18 কোটি মানুষের গার্জিয়ান, তুমি তো আর দলের কেউ না।
না।
কিন্তু এই দায়িত্ব গার্জিয়ান হিসেবে তান তান দায়িত্ব পালন করতে পারছেন না। এতে করিয়া সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের তৃণমূল যা মানুষগুলা যারা সৎ পলিটিশিয়ান, তারা তান কাছ থেকে হরি গেছিল। এর লাগি তা নিয়ে পতন বা এই ধ্বংসের কারণ আমি মনে হয়।